হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
জি, ফোন নাম্বার ঠিকানা ভাই?
আগে ফোন নম্বর দিলাম, দর্শক আমার কথা হলে বয়ে লাগে সবসময়, কবুতর নেক বা না নেক ভিডিও মিস করে না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, জি
সবাইকে ধন্যবাদ অসংখ্য। আমার ঠিকানা বড় বড় ঢাকা খিলগাঁও সিপাইবাগ টেম্পু স্ট্যান্ড।
জি আচ্ছা
আর আমার mobile number zero one double seven তিন nine three nine six.
জি,
Imo WhatsApp বিকাশ সবই আছে। আর অনেক সময় ব্যস্ত থাকি, মোবাইল হলে একটা, অনেক সময় দেখা যায় রিং দিলে এটা পান না সবাই।
আচ্ছা ভাই, আজকে অফারের নাম কি ভাই?
মধু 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 মধু।
মধু। কি রে, তাহলে কি ইনশাল্লাহ শুরু করে দেবো ভাই?
হ্যাঁ না না, আরেকটু কথা কয়ে দিই, সব যারা কবুতর নেই নিচ্ছি কইতেছেন, যারা টাকা দেবো কবুতর তার।
হ্যাঁ কন কন ভাই। হ্যাঁ
আর যদি আমার সাথে লেনদেন করতে কোনো সমস্যা হয় ডরান, তাহলে শিমুলের সাথে আলাপ কইরা তারপর আমাদের লেনদেন করবেন।
জি ইনশাল্লাহ
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো চলো মধু দেখাই।
ইনশাল্লাহ। কি ভাই এটা কি?
এই এটা কি, এটা কি?
মধু মধু
এটা লাল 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 মধু মধু।
ভাই, কেমনি কি আজকে
ওই কি রে এটা? আই হায়, এটা কি? মধু মধু, লাল মধু মধু, লাল মধু।
ভাই? লাল লাল নাকি ভাই? কেমনি কি ভাই আজকে এটা ভাই?
আজকে রানিং পেয়ার, ঠিক আছে। এই একটা মধু আছে, আরো মধু আছে, মধু শেষ আজকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা ইনশাল্লাহ আজকে দেখাবো, একদম পেট ভরে মন ভরে ইনশাল্লাহ দেখাবো,
পেয়ার করে এটা ডিম বাচ্চা করা কবুতর হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ, আল্লাহর রহমতে একদম রানিং পেয়ার।
একদম রানিং নাকি ইনশাল্লাহ। কত ভাই পেয়ারটা ভাই?
মাত্র মাত্র রোজা রোজার উপলক্ষে মধু অফারে মাত্র চোদ্দশো টাকা।
জি ভাই, জি ভাই, উদা মধু মধু নাকি?
উদা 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 মধু মধু মাত্র চোদ্দশো।
মাত্র চোদ্দশো না ভাই?
যখন আরেক পেয়ার আছে, ওটা আবার মধু সাদা, ওটা সাদা সাদা কদু কদু, এটা এটা কদু, সাদা কদু।
সাদা। আচ্ছা কেউ নাকি ভাই এটা ভাই?
মধু রাখতে হবে, কদু রাখতে হবে।
আচ্ছা সব মিলিয়ে রাখবো না ভাই?
হ্যাঁ, এটা হলো তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় কদু দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি ইনশাল্লাহ।
মাত্র তেরোশো দিয়ে দিয়েছেন ভাই।
আর ওই জায়গায় আছে একজন,
সো দর্শক দেখাচ্ছি ভাই, একটু ডাকমাক দেয় দর্শক রে ভাই।
আরে দর্শকের ভালা বুঝাম করতে।
কি ভাই এটা লাল নাকি?
আরে ভাই, আরে ভাই, এই দেখ, ওই কি রে, ওই কি রে না, কি রে, কি এটা? মধু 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 বুঝি আপনারা, এই দেন ওর মানে মধু, একটা মধু কয় কেজি ওজন ইনশাল্লাহ।
আধা কেজি দেবো না ভাই?
এই কবুতর যারা ডিম বাচ্চা খাইতে চায়, ঠিক আছে, লোটা লোটা বাচ্চা খাইতে চায়, না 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 করে চলবো না।
জি ভাই, লোতা লোতা বাচ্চা, কোন হাঙ্কি মাঙ্কি চলবে না নাকি ভাই?
দুই কাজ তিন কাজ কি করেন, বাচ্চা বেড়ে লাল লাল আর লাল, শাহজালাল।
আচ্ছা জি ইনশাল্লাহ ভাই। কত ভাই পেয়ারটা ভাই?
এই ব্যাপারটা দামাদামি নাই, একদম পনেরোশো টাকা।
উদা।
ও দাম পনেরোশো, মধু, লাল মধু, বাচ্চা সহকারে পনেরোশো টাকা,
ওকে দর্শক, বাচ্চা সহকারে পনেরোশো টাকা ভাই দিয়ে দিচ্ছেন ভাই, শিওর আপনি ভাই?
মাত্র পনেরোশো টাকা দিয়ে দিই ইনশাল্লাহ। শিউ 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 শিউ।
ওকে ঠিক আছে ভাই। দর্শক কিং নাকি ভাই?
এই জান আছে একটা কিং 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 ইনশাল্লাহ।
মাশাআল্লাহ বড় সাইজ ভাই
দেখেন না পাগলা কি করে ডাকে, এই দেখেন আমি দেখা দিই। মধু মধু, সাদা মধু এটা
মাশাআল্লাহ। দর্শক দেখেন ডাকটা দেখেন,
কোন রকম অসুস্থ কবুতর না, ভালো কবুতর, ভ্যাকসিন করা কবুতর।
চমৎ জি ভাই ইনশাল্লাহ। টকটকা লাল গিয়ার আছে না?
হুম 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 আল্লাহর রহমতে।
এই পেয়ারটা কত ভাই?
দামাদামি করে তো পঁচিশশো টাকা, যারা দামাদামি করে তাকে পঁচিশশো টাকা, নিলে দুশো টাকা সম্মান, তেইশশো।
আচ্ছা হ্যাঁ
আমার দিকে যারা দামাদামি রাখবো তাদের উপলক্ষে আরেকশো টাকা স্যার, বাইশশো, মাত্র বাইশশো।
মাত্র দিয়ে দিয়েছেন ভাই।
খুশি করে
কত ভাই? একদম কত ভাই?
যাই আমার কাস্টমার বাজেটে আরেকশো টাকা কম, একুশশো।
মাত্র কত? শিওর?
Sure sure sure, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই লাল দেয়া যায়?
আরে লাল লাল, আরে ওই শিমুল এটা কি?
হ্যাঁ এটা লাল ভাই, লাল, সাদা লাল।
এই শিমুল এটা কি? I high, এটা কি? এটা কি লাল?
কি অবস্থা ভাই পেয়ারটার ভাই?
পেয়ারটা ভাই আছে কেউ হানগি মানগি নাই।
আচ্ছা হ্যাঁ ভাই কত?
এই ডেনিশ রেকর্ড ভাই মাত্র মাত্র ভাই পাবলিক পড়ে যাবো না তো, ঠিক আছে?
হ্যাঁ কত ভাই? না না ভাই কোন লুঙ্গি মুঙ্গি যারা হস করে বসেন টাইট করে বসেন নাকি ভাই?
টাইট কেমন মাত্র পনেরোশো টাকা, আরেকশো টাকা স্যার, চোদ্দশো।
উদা চোদ্দশো টাকা ভাই। একটু ধরে দেবেন তো ভাই, একটু শেপটা ধরে দিয়ে ভাই, লালটা
সাদা ডেনিশ চোদ্দশো। লাল লাল, আরে কি আজকের কি, এটা কি ভাই?
একটু সুন্দর করে দেন। ও মাই গড ভাই, একদম যে আগুন ভাই,
আগুন আগুন, চোদ্দশো টাকা আগুন, লাল লাল, যেন মধু মধু।
আগুন লাল লাল।
ওই কিরে, এটা কিরে?
দর্শক এটা লাল ভাই।
লাল মধু মধু, একদম চোদ্দশো টাকা।
এই পেয়ারটা একদম কত রাখুন ভাই আজকে?
কোনো দামাদামি করলে চার হাজার টাকার মাল, মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ সাথে আবার আছে মধু কালা।
আরেকটা কালা মধু, কালার ডিমান্ড বেশি, এটা একশো টাকা বাড়াই দিতে হইব, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ কত ভাই? তাহলে কত এটা দিয়ে দিছেন?
হ্যাঁ দিয়ে দিচ্ছি। এটা কি দেখছি কত বড় সাইজ, এটা ইম্পোর্ট, এটা আবার ডিমান্ড বেশি, ঠিক আছে?
তো ধরে তো ধরে দেন না ভাই কবুতরটা। ও বাইরে বাইরে সাইজ, Bumper size.
এই যে ইম্পোর্ট করা, পঁয়ত্রিশ নাম্বার, আমেরিকান থেকে আসা, আগত, যে বাইরে কিনছে তার নাম্বার দেওয়া।
হ্যাঁ বাপরে বাপ, করছে কি? হ্যাঁ হ্যাঁ
আর কি দিছে আপনি?
হানকি মানকি দিছে।
না না না, দেখেন না কি সাইজ গুলি কি।
কেমনে ভাই পেয়ারটা ভাই?
হ্যাঁ পনেরোশো এটা একদম।
একদম
সাদা দিছি কত?
চোদ্দশো পনেরোশো।
চোদ্দশো। কালার কত? পনেরোশো।
হ্যাঁ
ঠিক আছে, এই চলবো আজকে।
শিওর।
শিওর শিওর। আর কে দেখেন এটা কি?
এটা কি মডার্না?
এটা কি ভাই? কি মরে না ভাই, কবুতরই চিনেন না।
ইন্দোনেশিয়ান মডার্না আলগে দেন ভাই,
এটা মধু মধু, আজকে মধু, সব মধু।
করছেন কি?
যে যেমনি মধু দিতে চায় আজকে এমনি দিব মরে না।
কত ভাই? এটা তো ভাই চমৎকার কোয়ালিটি ভাই মাশাআল্লাহ।
দেখেন না, ওই ইম্পোর্ট ইম্পোর্ট করা যে মাল, এর প্রমাণ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা একটু সামনে দেখবো আজকের ভিডিওতে অনেক মজা করতেছি ইনশাআল্লাহ। আপনি সবাই মজার অবশ্যই উপলক্ষ উপলক্ষ করবেন ইনশাআল্লাহ। জানেন আমি আর রবিন ভাই সবসময় মজা করি ইনশাআল্লাহ ভিডিওতে। আর এই পেয়ারটা এই পেয়ারটা একদম র কোয়ালিটির পেয়ার মাশাআল্লাহ।
চেষ্টা করি। আবার অনেকে কি কয় ভাই কি বুঝে এই চিল্লায়, বলছে না রে ভাই চিল্লালে লাগে তো আমি বেশ
ভাই মাল বাসার লাগে ভিডিও করে না, সিলের লাগে ভিডিও করে।
না, আমি মাল বেচার লেগে ভিডিও করি না, আমি চিলাচিলি করার লেগে ভিডিও করি।
এতটাই খাইবো কটা? তিন ফ্ল্যাটের ভাড়া পাই তো খাইয়া তো হয় না নাকি ভাই?
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুক্রান শুক্রান।
কত এই পেয়ারটা?
সবাই তো হচ্ছে পঁয়ত্রিশশো, আমার তো চলবো না এই পঁয়ত্রিশশো, মাত্র ওয়ানলি ওয়ান তিন হাজার টাকা, আরো দুশো টাকা আঠাইশশো, আর একশো টাকা সাতাইশশো, বেশ ছাব্বিশশো, জান দিলাম ছাব্বিশশো, একদম ছাব্বিশশো।
আচ্ছা একদম তিন হাজার। হুদা কত হয়ে গেছেন ভাই? শিওর একদম ছাব্বিশশো।
চলবো তো?
হ্যাঁ হ্যাঁ চলো না মানে ইনশাআল্লাহ।
দুর্বল হয়ে যাবো ওটা কাস্টমারে, থাকবো না তো ইনশাল্লাহ, একটা থাকবো না।
না না ভাই,
এই যে আরেকটা মধু, হাই হাই, এই কি বলে কি এটা?
এটা কি লাল? এটা মধু ভাই,
লাল লাল লাল, আহা হা, লাল কি মাটির হইলো নিউ, লাল লাল, নট হইলো পাকনা,
এটা লাল কিং নাকি ভাই? ওরে বাম্পার সাইজ ভাই। আচ্ছা আচ্ছা, মানে বাতি।
বাতি বাতি বাতি, লাল হইলো বাতি, ঠিক আছে, মাটি হইলো নিউ, একদম দুই হাজার, একদম না হাকি বাকি বাদ, আর একশো টাকা স্যার, উনিশশো, আর একশো টাকা স্যার, আঠারোশো দিয়া দিছি যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম কোনো আনকি মানকি নাই। তাহলে কত হলো? আঠারোশো দিয়ে দিছেন ভাই। ওকে, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ডেলিভারি।
লাল কিং আঠারোশো টাকা।
তো মাশাল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। কি ভাই কাম চলতেছে সাদা কিং এর ভাই, হিন্দা আবার সাদা বিউটিও কাম করার লাগে প্রস্তুতি নিতেছে ভাই।
হ্যাঁ সাদা কিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজনের দেখে আরেকজনের ফিলিং মারে।
আজকে কি মানে কামের ইয়া লাগাইছে নাকি?
I high কি করলো, I high মধু দে মধু, আ উ
তাহলে ভাই এই সাদা সাদা সাদাটা কত দিলেন ভাই?
হাই হাই কলেজে যা বলো নাই, ভিডিও দেওয়া আছে।
আচ্ছা এটা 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 কি ভাই এটা?
এটা এটা আগুন আগুন আগুন,
হ্যাঁ এটা তো দেখলাম মাত্র ব্রিডিং করলো ভাই।
ইনশাল্লাহ এটা আগুন।
এক শেপটা ধরে দেন ভাই রবিন ভাই।
শেপ সময় ধুয়ে দেওয়া লাগবে আগুন রে।
হ্যাঁ প্রিয় দর্শক বললে আমরা একটু সামনে আজকে এই কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ, একদম টপ কোয়ালিটি সবগুলো কালেকশন দেখেন। আচ্ছা দেন ভাই, নিচে নিয়ে এত সরে দেন, শেপটা দেয় না সুন্দর করে। দর্শক দেখেন মাশাআল্লাহ একদম আলগি দেন ভাই, আলগি দেন, এই ইয়ার গলাটা ছেড়ে দেন ভাই।
আমি আবার তো কবুতর ধরতে মরতে পারি না ঠিক মতন,
হ্যাঁ আলগি দেন। হ্যাঁ এই এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, শেপটা অনেক।
আমাকে কবুতর ধরা শিখাই দিন।
এটা একটা নর কবুতর, আমরা নরটা ছেড়ে এখন ইনশাল্লাহ মাদিরা দেখাবো।
এটা নর
আর নরের কেরা উঠছে দেন কি পরিমাণ টাকাটাই করে ভাই। হ্যাঁ
পুরো হান্ড্রেড পার্সেন্ট এন্টি। এই দেখ, এই যে বাচ্চা দেখা হয়েছে প্রমাণ,
হম পুরো বাম্পার করে খাওয়াইছে নাকি ভাই?
ইনশাল্লাহ নীলি ডিম বাচ্চা, ওকে একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা, কোনো দাম দেবে না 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 না, কোনো পাইপ পুইপ চলবো না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কেমনে কি আজকের এই সাদা বিউটিটা? একদম আঠারোশো, কোনো হানকি মানকি চলবো না ভাই ইনশাআল্লাহ। দর্শক এটা মাদি এটা নর, একদম কত ভাই?
আজকে মধু দিমু একদম আঠারোশো টাকা।
সো দর্শক আজকে যদি কোনো ভাই সাদা বিউটি কবুতর নিতে চান দাম পড়বে একদম আঠারোশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি থাকবে।
ওই যে ওইটা দেখেন, না না মুখি দেন, মুখি ডিম পারে নাই ভাই।
ভাই ডিম সহ মুখি কই? এটা কি ভাই?
এটা হলো আপনার ইয়া কি কয়, কালামুখী, কালামুখী, আলগি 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 দিলাম।
মুখি না আউল? আলগি দেন না ডান ভাই, ডান্স করতেছে দি। হুম আজকে দিয়ে দেবো নাকি ভাই? কেম?
আমি আমার দর্শক ভাই বিশেষ অনুরোধ, আপনারা যারা নেই নিচি করছেন সবাই অনুরোধ, এমন নেই নিচি করলে আমাকে দয়া করে কেউ নক দিবেন না, যারা কবুতর নেবেন তারাই নক দিবেন দয়া করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুধু শুধু সময়ের মূল্য অনেক, ঠিক আছে না?
আচ্ছা ভাই কত ভাই এটা? পুরো মার্কিংটা অস্থির ভাই, পুরা মানে মানে হাজব্যান্ড ওয়াইফ একদম এক কালার ভাই।
ইনশাল্লাহ কোনো দিকে বেলা নাই, একদম এক হাজার টাকা, একদম এক এক কালার, কোনো মানে ছিড় ফাড়া নাই গা।
আচ্ছা, কোনো মানে হানকি বানকি নাই।
না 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 কোনো ইয়া নাই, একদম এক হাজার টাকা।
কত একদম ভাই? সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম এক হাজার। ভাই এত সুন্দর কবুতর ঘরে নিয়ে সাজাই রাখলেও লাভ আছে নাকি ভাই?
হুম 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 হুম
আজকে যদি কোনো ভাই ব্রাদার নিতেছেন অবশ্যই নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি তো মাশাআল্লাহ কোয়ালিটি। এটা মাদিটা, হ্যাঁ এটা মাদি, এটা নট টকটক লাল গেট।
নেমাই ধরে নটটা
চলে আসলাম বাচ্চা সহ লাল লাল ও ডিম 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 লিয়ে মাঝে মানে খুব ইয়াতে আছে ইনশাআল্লাহ ভাই, এটা লাগাই দেন তো।
না, ডিম সহ, ডিম সহ, দুটা ডিম সহ, এই যে দুটা ডিম। হ্যাঁ আরামে আছে, আরামে আছে। পুরা লাগাই দিম ভাই, ভাই লাগাই তো ভাই।
সো দর্শক আমরা দেখাচ্ছি একটু লাল কালার নাকি ভাই?
হ্যাঁ লাল লাল এক্সিবিশন হুমা, বেচার কথা ছিল দুই হাজার টাকা, কি আর আমি ছাড়ি দেবো?
এক্সিবিশন ডিম শো কেমনে কি? হ্যাঁ কত
প্রবাসী ভাই গুলো দুশো টাকা স্যার, আঠারোশো টাকা।
কত হইলো? তারপর কত হইলো?
আমার ভাই ভাইরা যারা আমার খুব ভালোবাসে, কল করে আমার খোঁজ খবর লয়, তাদের জন্য একশো টাকা সম্মান, সতেরোশো দিয়ে দিছি,
আচ্ছা আচ্ছা তাহলে কত হইলো? দিয়ে দিছেন? ওকে দর্শক যদি কোনো ব্যাপারে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। টপ কোয়ালিটি মাসাল্লাহ দেখতে পাচ্ছেন আপনি আল্লাহর রহমতে। মাত্র কত ভাই?
সতেরোশো টাকা এটা।
শিওর আপনি দিয়ে দিছেন ভাই?
শিওর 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 ইনশাল্লাহ, ডিম সহকারে সতেরোশো।
হুম
রে খা খা মধু দিয়া খা।
বড় ডিম না ভাই?
হ্যাঁ আরে এই যে এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা তো করে। ওই বাবা রে, ওই যে লাল, চোখ লাল, ঠোঁট লাল, সব লাল, লালে লাল।
বোম্বাই বোম্বাই লাল লাল। হ্যাঁ কি অবস্থা এই পেয়ারটা ভাই?
লাল দেখা, একটু জুম করে দেখা।
হুম দেখছি ভাই টকটক লাল ভাই।
না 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 দেখা না, দেখা না, দেখা না, দেখা না, ভিডিওটা আয় নাই ভাই। লালটা ইস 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 কো দেখা যায় এইবার ক্লিয়ার রে ভাই।
এবার আইছে ভাই, এই যে
এই শিমুল কি রে?
আগুন আগুন।
মধু মধু লাল মধু, খাও খাও কদু।
কেমনি কি ভাই পেয়ারটা ভাই?
এই পেয়ার, এই পেয়ার লাগে আরো দুই পেয়ার, মানে আরো এক পেয়ার।
আরো দুই পেয়ার? ও
এটির বাচ্চা, এটি কয় পরে জানেন?
কয় পর
এক দুই তিন চার পাঁচ পরে। এই যে পাঁচ পর, এই যে পাঁচ পর, পাঁচ পর।
পাইছি?
এটা ফ্রি, এটা ফ্রি।
হ্যাঁ এটা ফ্রি।
হ্যাঁ এটার লাগে এই যে পাঁচ পর, এটাও ফ্রি।
আচ্ছা আচ্ছা তারপর?
ঠিক আছে, পুরা প্যাকেজ মাত্র ওয়ানলি ওয়ান।
হ্যাঁ হ্যাঁ
মানে এটি এটি পোলা পাই, এটি আবার ডিম দিব, একদম কোনো দামাদামি নাই, একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা, কোনো দামাদামি নেই, কোনো হার কি নেই আল্লাহর রহমতে।
আচ্ছা কেমনি কি? একদম বাইশশো টাকা দিয়ে দিছেন? কোন হানকি মানকি নাই? ও ভাই লালের পরে কি হলুদ নাকি ভাই?
হ্যাঁ আছে কি গে সরাসরি ইনশাল্লাহ।
হুম বাম্পার সাইজ নাকি ভাই?
মাটির বাড়ি ডিম আছে।
মাদির ফ্যাটে ডিমও আছে আবার।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ডিম আছে, ডিম সহকারে।
এটা কি আমি শিওর ভাই? আচ্ছা কেমনি কি আজকে এটা ভাই?
এই হলুদ কিং না একদম কেউ কোনো দামাদামি করবো না, একবারে আট গ্যাস।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা উদা বাড়ি বুড়ি দিবেন দর্শকের লেগে, আপনার ভাই বেড়াদারের লেগে, আপনার আত্মীয় স্বজনের লেগে ভাই।
ঠিক আছে, চার হাজার পঁচিশ হাজারের মাল মাত্র পঁচিশশো টাকা, হুদা পঁচিশশো টাকা। আমার আত্মীয় স্বজন ভাই বোনের লেগে চার একশো টাকা সম্মান, চব্বিশশো দিয়েছি।
তাহলে কত হইলো ভাই? দিয়ে দিছেন? কোনো জল্পনা কল্পনা নাই?
কল্পনা মানি থাকবো না গেলে সবসময় কল্পনা থাকবো।
হ্যাঁ তাইলে
আর একশো টাকা স্যার। হ্যাঁ তেইশশো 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 লাগাইছি, তেইশশো একদম তেইশশো।
কত হইলো? একদম দিয়ে দিছেন একদম ভাই। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি তো টপ কোয়ালিটি বড় সাইজের কিং কবুতর মাত্র তেইশশো টাকা ভাই।
হ্যাঁ
বাম্পার সাইজ, যারা উড়ো দুরা ডিম বাচ্চা করে খামার করতে চান নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা কি?
ভাই এটা কি? এটা একটার উপরে একটা উঠে রয়েছে।
এই ধরাইছে মোবাইল দেখে। আরে আরে হ্যাঁ, এই যে একটা পাশে আজকে, কালকে দুদিন আগে একটা পাশে।
ডিম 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 বড় বড় দেওয়া যাবে। মাশাআল্লাহ ভাই, কেমনে কি এটা?
এটা একদম কেবল না করবো না, একদম আজকে মধু অফারে, মধু ডালে হয়ে যাবো একদম এগারোশো টাকা।
হ্যাঁ কত ভাই? কোনো হানকি মানকি করতে পারবো না।
না না, কোনো হানি না, না, পনেরোশো মাত্র এগারোশো টাকা, ডিম সহকারে, ডিম বাসা গ্যারান্টি সহকারে।
সো দর্শক যদি কোনো ভাই যদি কোনো ভাই আজকে এই পেয়ারটা নেন গ্যারান্টি, তাহলে কত হলো?
যান আরেকশো টাকা সম্মান, এক হাজার টাকা।
উদা
হুদা হুদা গড় লাগো উদার এক হাজার টাকা, ডিম সহকারে এগারোশো টাকা, এক হাজার টাকা, ডিম বাচ্চা রানিং কবুতর এক হাজার টাকা।
মাত্র ডিম সবের সাথে, মানে ডিম বাচ্চা করা ভাই কবুতরগুলা মাত্র এক হাজার না ভাই, এক হাজার হলে দিয়ে দেবেন ভাই।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ
মাশাআল্লাহ ভাই, একজোড়া আফসান গ্রিজেল আছে, একটু ধরে ধরে দেন তো ভাই, পুরো বাম্পার সাইজ কবুতর বলে এগুলো ভাই, একটু ধরে বার করেন তো ভাই কবুতরগুলা। অনেকে তো রেসার কবুতর আপনি দেখতে চায়, কয় রবিন ভাই যদি রেসার গুলো দেখাই দেয় তাহলে ভালো হয় দর্শকের লেগা।
ইনশাল্লাহ। এই দেখ
আহ ভাই মনে হরিং এর কলজা রে ভাই,
খাসির কইয়া, খাসির হরিণের কইয়া, খাসির কইয়া, খাসির কইয়া দেখেন না,
সাইজটা কি মাশাআল্লাহ ভাই, পাকটা টান দাও, পাকটা। ওয়াও ওয়াও ওয়াও, ওই পাশে টান তো ভাই একটু,
দেখেন কেমন দেখেন।
আলগে দেন আলগে দেন আলগে দেন ভাই। এই কলা কই, কলা কই কবুতরের কলা কই?
এই যে কলা সাইজটা দেন না, এটা কিন্তু মহিলা কবুতর, বেডি বেডি বেডি, ঠিক আছে, বেডি বেডি বেডি।
আচ্ছা মাদি, বাপ রে বাপ। ওকে নটা দেন ভাই। সো দর্শক আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ একটু সময় নিয়ে।
অনেক ওজন,
বাম্পার সাইজ নাকি ভাই?
অনেক ওজন।
আফসান গ্রিজেল রেসার কবুতর।
আপনার আপনার ডালিম চোখের, ডালিম চোখ, ডালিম চোখ।
দর্শক যারা, এটা কি ডালিম চোখ? আমরা ভাই চোখও ছিলেন ভাই।
হ্যাঁ আছে আছে, ঠিক ঠিক আছে।
আরে খাইছে খাইছে গো, কোন কি ভাই?
আমার আমার দর্শকরা আমি কমু কেমনে, অনেক ওজন বাবা রে বাবা।
হ্যাঁ ছেড়ে দেন ছেড়ে দেন, ধরে রাখতে না ভাই।
না না না, এই জোড়াটা একদম কি বলবো না, আমি আপনার গিয়ে মাত্র পনেরোশো টাকা।
কেমনি কি আজকে জোড়াটা ভাই? ওটা পনেরোশো।
ওটা পনেরোশো মানে পনেরোশো লাইন আছে না, মানে খাইরা খেয়ে দেবে যে এক কাছে আপনার খেলা বেরিয়েছে,
লাইরা চেহারা দিয়ে দিবেন নাকি ভাই? ভাই এটা একটু ধরান তো ভাই, নটার আগে ধরান তো ভাই, পাউডার ভিতরে ধরান ঠান্ডা ভাইরা।
এই দেখ খেলা বেরিয়েছে।
এটা কি ক্লাবের রেসার ভাই? আপনি সিউরিটা ভাই যে ক্লাবের করলেন যে ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে টেক টোক সব আছে, ঠিক আছে, এই যে নাম্বার টাম্বার সব আছে, কিন্তু এটা একটু করে বললে আমার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি এটা চোখটা দেন নাকি ভাই? চোখের বেল আছে ভাই, দর্শকের কাছে চোখের বেল আছে ভাই, একটু ভালো করে দেন না ভাই, সময় দেন ভাই, দর্শকরা দেউক ভাই। বুঝলাম না আপনি এরকম করতেছেন ভাই।
না না, আমি কেমন কেমন দেখাবো, এই কিন্তু পাক্কা লাইন না, এই না বাচ্চা বুচ্চা করে দিতে হবে, কিন্তু ছাড়তে পারবো না।
আচ্ছা হ্যাঁ বাচ্চা করে উড়াইবো নাকি?
হ্যাঁ বাচ্চাগুলো ইয়া করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা এটা একটা।
এই হলো একটা মাদির পায়ে টেক আছে, ঠিক আছে।
আচ্ছা এক ছাড়া কোনো কথা নাই নাকি ভাই?
না না না, টেক ছাড়া কোনো কথাবার্তা নেই, আল্লাহর রহমত।
ইনশাল্লাহ।
ওরে বাবা রে বাবা, এটা মাদিনা, ঠিক আছে।
এটা মাদিটা না, একদম অরিজিনাল রেসার কবুতর।
এই যে টেক টুক সবই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চোখটা দিয়ে দেন ভাই। এটা কি মাদি না?
দুটো একই চোখ, একই চোখ, একই চোখ,
একই চোখ না? আচ্ছা দেন। আজকে যদি কোনো ব্যাপারে এই পেয়ারটা নেয় কত রাখুন ভাই?
একদম তেরোশো টাকা।
একদম কোনো হানকি বানকি কোনো কিছু হবো না, মানে কত কোনো কথা করার তো টাইম নাই।
এই যে কবুতর একদম তেরোশো টাকা। না না না, কোনো চলবই না, চলবই না, না না, এর দাম তো পঁচিশশো তিন হাজার টাকা, দেখি তো ভিডিওতে দেয় পঁচিশশো তিন হাজার চার হাজার হয়।
হ্যাঁ আপনি আত্মীয় স্বজনরাই তো দেয়
আমার বাইরে তো রাত্রি চলে যায়।
ভাই, দোনো জোড়া তো হমানে ডাকতেছে দুইটা।
না না, এই দুটো অ্যাক্টিভ, কোনো আল্লাহর কোনো অসুবিধা নেই, কন্টিনিউ কন্টিনিউ কোনো বেলা নেই আল্লাহ
হ্যাঁ মানে এগুলো কি, মানে ওগুলো কি ভাই কন্টিনিউ ডিম বাচ্চা করবে আপনার কি মনে হয়? মানে যারা লক্ষা কবুতর দিয়ে ঘর ভরতে চায় তারাই দুই জোড়া এক লাগে নিতে হবে নাকি ভাই?
তাদের লেগে এই দুইজন একসাথে দিতে পারবো। হ্যাঁ
নিয়ে ইনশাল্লাহ ঘর টাল দিয়ে দেবো কবুতর দিয়ে নাকি ভাই?
এই যে হ্যাঁ বিক্রি গেছে যাইবো কালকে, ঠিক আছে।
ভাই এনে একটা স্ট্রেচার আছে ভাই, কোন এরকম কথা বলেন ভাই, স্ট্রেচারটা বেচে লাইছেন ভাই?
আর বিক্রি গেছে এদিকে এদিকে ওই ব্যথা কবুতর দেখেন না, ওই ওই একটা কিং আছে, দেখেন কত বড় সাইজ
আচ্ছা আচ্ছা, এগুলা কি হানকি বান? উম আলগি দেন ভাই, বাপরে বাবা আমার মারবো মনে হয় ভাই যে নমুনা ভাই। বোল্ডারটা যে শোকিংটা নিলে কত রাখুন ভাই?
এটা কে দেখলাম ভাই?
লয়ে না ভাই, আর দেয়া না। এটা কি ভাই? এটা আলগি দেন না ভাই, একটু দর্শকদের দেয় না, বুঝলাম না ভাই, আপনি এরকম করেন কে?
চন্দন, চন্দন।
ভালোবাসার খাতিরে মানুষের দেখাইবেন না।
এটা একদম বারোশো টাকা, হুদা বারোশো টাকা ইনশাল্লাহ, একদম বারোশো, একদম বারোশো, কোনো দামাদামি নেই, একদম বারোশো।
হুদা তার কি তারপর কি দিয়ে দিছেন? ওকে ঠিক আছে ভাই। ওয়েটটা কয় কেজি মনে হয় আপনার কাছে? আপনি তো অনেক আপনি তো অনেক মামামামি করছেন জীবনে।
মনে হয় না ভাই, বা হয় না, আইডিয়া নেই, কিন্তু অনেক বড়, ঠিক আছে।
আচ্ছা এটা কিং না লক্ষা?
কিং কিং কিং,
অনেকে আবার কয় শিমুল হয়ে গেলে কবুতর চিনে না। ভাই রে ভাই, পুরো পানক শহরের মতো ভাই।
কত বড় সাইজ দেখছেন?
কেমনি কি আজকে এটা ভাই?
এটা একদম যার মাঝে আছে নয় পয়সা পায় না, তার জন্য অফার মাত্র ওনলি ওয়ান এক হাজার টাকা, হুদ এক হাজার টাকা এই শপিংটা, এটা একদম এক হাজার টাকা এই শপিংটা, হ্যাঁ একদম এক হাজার টাকা।
হ্যাঁ হুদা এটা দিয়ে এটা দিয়ে ল্যাঞ্জা হালায় ডাকে ভাই। একদম এক হাতে তুলে নিতে পারো না ভাই। আচ্ছা আচ্ছা কি গিরিবাজের অফার আছে নাকি ভাই?
হ্যাঁ দিদি মুই খারাপ একটা মিনিট, আমি ভিডিও স্টপ করেন, আমি যাই যেতে গেলাম।
হ্যাঁ ভাই। দর্শক দেখেন সাদা শোকিং নটটা এক হাজার টাকা দামের নটটা একদম, আমি ছোটবেলায় একটা কবিতা বলছিলাম, পাগলা গোড়া খেপেছে এই কবুতর ভাই খেপে গেছে। আর এন্দা আফসান গিজেল মাদি ডিম পাড়ানোর লেগে আজকে জ্বালাই লইতাছে। আর নতুন কিছু কবুতর আসতেছে, আড়াইশো টাকা তিনশো টাকা পিস থাকবে আজকের এই ভিডিওতে। চমলক্ষ একটা অফার থাকবে। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো এগুলা একদম ডিম বাচ্চা করার জন্য যারা একশো জোড়া দুইশো জোড়া পঞ্চাশ জোড়া বিশ জোড়া যারা গিরিবাজ কবুতর কিনতে চান নাকি ভাই? কথা কি খারাপ কইছি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ইনশাল্লাহ ইনশাল্লাহ, খালি ডিম বাচ্চা খাওয়ানোর লেগা আজকে দিদাছি খালা, দিয়ে দেখাই যাচ্ছি খালা।
হ্যাঁ আলকি দিবেন নাকি ভাই? দর্শক অনেকগুলা কবুতর আরো দেখানোর বাকি আছে ইনশাল্লাহ। আবার সাথে আছে আরো মুরগি।
আরো আসলো ভাই, হ্যাঁ আরো আসলো ভাই, লয়ে গেছে একজন, একজন দশ জোড়া লয়ে গেছে।
কোন কি ভাই কামটা করছে কি লোক?
এটা কষা মাটি দেখছেন?
বাপরে বাপ, কষা ধরেন তো ভাই খাঁচাটা।
হ্যাঁ এই এই যে দেন, এই এই দুটা জোড়া আর ওই খয়রা গলা জোড়া জোড়া, আজকে তিনশো টাকা পিস, দুটা ছশো টাকা জোড়া, ছশো টাকা জোড়া,
হ্যাঁ এই দুটো জোড়া ওই দুটো জোড়া কেমনি কি ভাই আজকে? ও তো ছয়শো টাকা জোড়া, বিশ জোড়া কেউ নিতে চাইলে কি করবেন আপনি?
ছশো টাকা জোড়া, যার জোড়া লাগে, যারা নতুন, হ্যাঁ যত নতুন, যারা নতুন পালে ডিম বাচ্চা খাইতে চায় তাদের জন্য অফার আজকে।
রেডি যেতক্ষণ লাগে এতক্ষণ দিবেন নাকি? হ্যাঁ হ্যাঁ মানে কবুতর খুব সুন্দর ভাই, এত কম দামে দিলেন কেমনে ভাই?
আমি সবসময় কম দামে আমার দর্শকের দিতে চাই, সবাই যাতে হাতে না লাগে।
আচ্ছা এনে আছে, এনে আছে দুই জোড়া ভাই, এনে দুই জোড়া ভাই।
এক দুই জোড়া,
আচ্ছা কেমনে কি ভাই?
এটা ছশো টাকা জোড়া, হ্যাঁ তিনশো টাকা পিস, ছশো টাকা জোড়া, হ্যাঁ যে দশ পিস বিশ পিস, হ্যাঁ যত পিস চায়।
এটা ছয়শো টাকা জোড়া, যে যত নিতে চায় আনলিমিটেড পরোটা। হ্যাঁ যতক্ষণ চায়।
আবার মনে করেন কেউ যদি কবুতর বিক্রি করতে চায়, আমার তো কবুতর বিক্রি করতে পারবো
হ্যাঁ ভাই দুই একটা কবুতর একটু ধরে দেন না ভাই, দর্শকরা বলছে ভাই তিনশো টাকা পিস যে কবুতরটা কিনাম আমি,
না। না এটা সাত কিলো দেন না, এটার দামই তো তিনশো টাকা, এই যে
মানে তিনশো টাকা করে কিনাম, যে কি কি নাম,
হ্যাঁ এটার দামই আপনার ছশো টাকা, এটার দাম, এটা সাত কিলা, এটা সাত কিলা, এটা এই এই কবুতর উড়ে পারবো অনেক, বুঝছেন?
এটা দামে ছয়শো টাকা আছে। হ্যাঁ কয় ঘন্টা ভাই?
প্রায় তিন চার ঘন্টা ও এটা উঠবো, এটা আপনার পুরো উড়ে যাবে কবুতর।
তিন চার ঘন্টা উঠবো। আচ্ছা
ওই দেন, ওই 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 জোড়া দেন ডিম পাই দিব, এই জোড়াটা, এই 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 জোড়া ডিম পাই দিব, এই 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 ডিম পাই দিব, দেন মাথাটা কি করে, হুম ভাই ডিম পাড়ার কবুতর তিনশো টাকা পিস, ছশো টাকা জোড়া।
কোনটা দেন না, ধরেন ধরে দেন না ভাই। আচ্ছা ডিম পেরে দেবো না? আর তাহলে তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। আচ্ছা এলো ভাই, আনতে ওই যে বড় ভাই, ভাই বড় বড় কবুতরটা দেন তো ভাই, এই যে
ওই ওই যে দেখেন, দেখছেন সব জোড়ায় জোড়া, এখানে কোনো ভাঙ্গা না যে আছে না যে আপনার ভাঙ্গা ভাঙ্গা জোড়া, একটা নর আনছি এটা বাড়ির লগে দিয়ে দিয়েছি, ওই রকম কিছু না।
হ্যাঁ এরকম নাই।
আমি মোট আনছিলাম আপনার পঁয়ত্রিশ জোড়া, এর ভিতরে চার জোড়া আমার প্রবাসী ভাইয়েরা, আমার ভাই ভাই ভালোবাসার লোকেরা নিয়ে গেছে গা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সবাই ধন্যবাদ। ইনশাল্লাহ আমি ভিডিও ছাড়া আল্লাহর রহমত আমি কবুতর অর্ডার লই বিক্রি করি, সব আপনাকে ভালোবাসার দোয়া।
আচ্ছা, দুই জোড়া কত ভাই?
দুই জোড়া হইলে আপনার ইয়া করে তিনশো ছশো করে, আর বারোশো টাকা, বারোশো চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
মাত্র? Sure?
Sure sure sure.
এটা কোনটা আনছেন আমার ভাই? এটা কি তা ভাই?
এটা শেষ মধু, এই মধুর আজকের শেষ মধু অফার।
হ্যাঁ
এই মুরগিটা আর ভালো লাগে না ভাই, এবার বেচছিলাম, ঠিক আছে, লস হোক আর লাভ হোক, আমার ভালো সদস্যকে নিয়ে পালুক।
হ্যাঁ আচ্ছা, কত? আচ্ছা
এটা ডিম পাড়া মুরগি ডিম পাইয়ে দিব রিসেন্টলি, হয়তো দুই তিন মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মানে বারোশো বিক্রি।
এটা একদম বারোশো টাকা, বারোশো টাকা, এক হাজার টাকা কিনা, দুশো টাকা লাভ।
আচ্ছা আচ্ছা,
আপনি বিশেষ করলে করেন না করলেন
না করলে নাই। তাই কেমনি কি অবস্থা আজকের এই কবুতরগুলোতে দর্শকরা দেখাইলাম ভাই। আপনার এই আমরা অনেক মজা করছি, অফার টফার কইছি, মধু কইছি, লাল কইছি, কালা কইছি, নীল কইছি, সবুজ কইছি।
খেলা করেছি, অনেকে ভালো লাগতে পারে, অনেকে অনেকে খারাপ লাগতে পারে।
অনেকে ভালো লাগবো, অনেকে আবার খারাপ লাগবো, অনেকে আবার বিশ বিশ ভাববো, অনেকে আমি পাবো না রবিন ভাইয়ের ভালোবাসা আমার ভাল লাগে, অনেকে আবার দূর বেটা।
হ্যাঁ ভালো লাগে অনেকে। একটা মানুষের কিন্তু সবাই সবাই প্রিয় হইতে পারে না, কি ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, তো কি অবস্থা বলেন, ফোন নাম্বার ঠিকানা বলেন ভাই।
আমার ঠিকানা বা যাওয়ার সময় যায়, আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আমার mobile number zero one double seven তিন নাইন তিন নাইন সিক্স, এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ। আর একটু দয়া করে সবাই একটা অনুরোধ করলাম, মানে আলাদা টাইম নাই, দয়া করে কেউ ফোন দিবেন না, ভয়েস দিয়ে দিবেন ইমো তো হোয়াটসঅ্যাপে, তাহলে ভালো।
আচ্ছা, আর নামাজ কালাম সবাই ইনশাল্লাহ পরে রমজান মাস।
অনেক সময় হ্যাঁ হ্যাঁ সবাই সব আমি শুধু এই ইয়া রমজান দেখেন, আমি সবসময় নামাজ পড়ি আল্লাহর রহমতে।
আচ্ছা,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর ভাই আপনার এই জায়গায় আসার ঠিকানাটা একটু বলে দিলে ভালো না, কেমনে দূরেতে আইতে দূরেতে ধরুন না ঢাকার বাইরে আইবো।
কইছি তোর কেমন আইব ডাক্তার ভাই তাই তাই বাস তাই চাইলে রিক্সা আছে, আছে বাস আছে, গাবলি চাইলে বাস আছে, সিএনজি আছে, ঢাকার যে কোনো প্রান্তে আমার এখানে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ওকে, আল্লাহ হাফেজ ভাই।
শুধু একটা নাম করবো কে ভাই, ওই যে কবুতর বিক্রি করে রবিন ভাই দোকানটা আমার বাইক লয়ে যাবো।
হ্যাঁ, আবার ওই রবিন ভাইয়ের কাছে যাই কেন, আবার পুরান ঢাকা।
না না, ওরা তো পুরান ঢাকার রবিন ভাই, আমি তো খিলিয়া রবিন ভাই,
আচ্ছা, বাহ বাহ বাহ, চমৎকার।
দুই রবিন ভাই ইনশাল্লাহ আল্লাহ আমার নাম নাম দিছে, দোয়া করি আমাদের ইচ্ছা করলে আল্লাহ পাক তাই দিছে।
আচ্ছা ওকে,
আল্লাহ কাছে শুক্রান শুক্রান। আবারও সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি সাপোর্ট এবং লাইক কমেন্ট করেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
পৃথিবীতে নাকি এই দামে কেউ রেসার বিক্রি করেন, আপনি যে দামে দিবেন।
সাতশো টাকা, হুদা সাতশো টাকা।
উদা এ কি মধু নাকি ভাই?
মধু মধু মধু, রমজান উপলক্ষে আজকে মধু অফার, মাত্র সাতশো টাকা অফার।
উদা সাতশো টাকা জোড়া রেসার কবুতর।
রেসার নরের দাম সাতশো, মাদি ফ্রি।
ও বাইরে ভাই।